কোন হাঁস ডিম পাড়ে না?
কোন হাঁস ডিম পারে না? সব হাঁসই তো ডিম পারে মামা।
হাই রে তো সবই আসলে ডিম পারে, কোন হাঁস ডিম পারে না?
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের সাথে আছেন এই দুজন ছোট ভাই, তাদেরকে আমি একটি আজব ধাঁধা ধরবো, দেখা যাক কি করে ওনারা। নাম কি তোমার?
রাব্বি।
তোমার কি করা হয় দুজনেই?
সিয়াম।
কাজ করি।
কাজ করি।
তো দর্শক আমরা এই সিয়াম এবং রাব্বিকে এই আজব ধাঁধাটি ছুড়ে দিচ্ছি, দেখা যাক ওনারা পারেন কিনা। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন হাঁস ডিম পারে না?
কোন হাঁস ডিম পারে না?
হ্যাঁ, কোন হাঁস ডিম পারে না?
কোন হাঁস ডিম পারে না? কোন হাঁস?
দর্শক প্রথম চান্স ওনারা পাস করেছেন, আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি। এখন দ্বিতীয় চান্স চলতেছে তোমাদের জন্য, কোন হাঁস ডিম পারে না?
কোন হাঁস ডিম পারে না? সব হাঁসই তো ডিম পারে মামা।
হাই রে তো সবই আসলে ডিম পারে।
সিয়াম বলেছে যে সব হাঁসই নাকি ডিম পারে। তো দর্শক আপনারা বলে দিবেন তার অ্যান্সারটি কি ঠিক হয়েছে কি না। তো আমরা বরাবরের মতো এবার এই অ্যান্সারটি নিতে পারছি না, আমরা সর্বশেষ চান্সে চলে যাচ্ছি সিয়াম এবং রাব্বির কাছে।
Final round.
কোন হাঁস ডিম পারে না?
কোন হাঁস ডিম পারে না? সব হাঁস তো ডিম পারে।
দর্শক রাব্বি এবং সিয়াম তারা দুজন ভাবছে কি অ্যান্সার দিবে, লাস্ট চান্স চলতেছে, এবার যদি পেরে যায় তাহলে তারা বিজয়ী হয়ে যাবে। আর ততক্ষণে আপনারা যদি জেনে থাকেন বা পেরে থাকেন এই আজব ধাঁধার অ্যান্সারটি কি হবে তাহলে অবশ্যই জানাতে থাকেন। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন হাঁস ডিম পারে না।
কোন হাঁস?
তোমাদের জন্য এখন দশ সেকেন্ড চান্স রয়েছে, দশ সেকেন্ডের মধ্যে অ্যান্সার দিতে হবে।
দশ সেকেন্ড।
One
জানি না তো কোন হাঁস।
two three four five six
ও সব হাঁসই তো ডিম পারে, কোন হাঁসটা না পারে?
এই রে।
seven eight nine ten. দর্শক আমাদের সাথে আজকে যে ছোট দুই ভাই পার্টিসিপেট করেছেন রাব্বি এবং সিয়াম, তো তারা মাঝখানে মানে প্রথম অ্যান্সারটি তারা দিতে পারেনি, দ্বিতীয় অ্যান্সার দিয়েছে হচ্ছে সব হাঁসই ডিম পাড়ে, এবং লাস্ট যে চান্সটি ছিল সেটি তারা দিতে পারেনি। তো আপনারা বলে দিবেন আমাদের আজকের আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন হাঁস ডিম পাড়ে না। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।